হ্যালো পিতা, পিতা আপনি আমাদের ডেকেছেন পিতা?
দুলাল,
এ কি পিতা, আপনার চোখে পানি? আপনি পিতা কাঁদছেন কেন? মায়ের কি হইয়াছে?
ওরে আপন দুলাল, তোর মা চলে গেছে, তাতে কি হয়েছে? ওই তোর পিতা তো বেঁচে রয়েছে। আপন দুলাল, আমি তোদেরকে তোর মায়ের মাতৃ চিহ্ন দিয়ে আমি তোদেরকে লালন পালন করবো।
কথা বলো মা, তুমি ওঠো মা, কথা বলো, চেয়ে দেখো মা, তোমার ছেলের আপন দুলাল তোমাকে ডাকছে মা, তুমি চেয়ে দেখো, কথা বলো মা, তুমি কথা বলো। তোর কলা দূরে খাইলে কলা
ওরে আপন, ওরে দুলাল, মাতা পিতা বেঁচে থাকে না, তোর মাথা চলে গিয়েছে, তাতে কি হয়েছে? আরে তোর পিতা তো বেঁচে রয়েছে আপন দুলাল। আমি তোদেরকে তোর মায়ের মাতৃ চিহ্ন দিয়ে মানুষের মতো মানুষ।
না পিতা, আমরা ছেড়ে আপনাকে কোথাও
আয় বাবা আপন দুলাল, তোরা আমার বুকে আয়। আমি যে তোদেরকে মানুষের মতো মানুষ করে করে তুলব।
মহারাজ,
প্রধানমন্ত্রী জং বাহাদুর,
আপনি এভাবে ভেঙে বলে চলবে না মহারাজ। ওদেরকে অন্তঃপুরে আপনি নিয়ে দিন, তারপর আমি রানীমার সৎকারের ব্যবস্থা করছি মহারাজ।
আরে আপন দুলাল, তোরা ভেঙে ফেলেছে, আমি একা একা কিনে বাঁচবো। বল আপন, ওরে দুলাল, রানী তুমিও আমাকে, ওরে রানী তুমিও আমাকে একা একা ফেলে চলে গেলে। আমি এই শিশুকে আপনার দুলালকে নিয়ে কিভাবে বাঁচবো বলো রানী?
না পিতা, আপনাকে ছেড়ে আমরা কোথাও যাব না।
মহারাজ,
বলো মন্ত্রী জং বাহাদুর।
মহারাজ, মহারাজ, আপনি ওদেরকে নিয়ে আপনি অন্তঃপুরে চলে যান মহারাজ। আমি মহারানীর মৃত দেহটাকে সৎকারের ব্যবস্থা করছি মহারাজ।
চলো বাবা আপন দুলাল, আমরা অন্তঃপুরে চলে যাই। আয় বাবা আপন দুলাল,
তাই চলুন পিতা। না পিতা, মাকে ছেড়ে আমরা কোথাও যাব না পিতা।
আপন দুলাল। হ্যাঁ, দুঃখ করো না আপন দুলাল, তোমরা চলে এসো।
না, আমরা যাব না।
যাও আপন দুলাল, তোমরা চলে যাও দুলাল, চলে যাও। রানী রাজলক্ষ্মী, আমি আপনার মৃত্যু শয্যায় দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করেছিলাম, তুমি ওই স্বর্গ হতে দোয়া করো, আমি যেন তোমার আপন দুলালকে মানুষের মতো মানুষ করতে পারি। চলুন মহারানী, আমি আপনার সৎকারের ব্যবস্থা করি।
মীর কাসেম, যেহেতু তুমি মুসলিম যুবক, মুসলিম যুবক হয়ে রানী রাজলক্ষ্মীর গায়ে স্পর্শ করলে সে স্বর্গে যেতে পারবে না।
ঠিক আছে মন্ত্রী জং বাহাদুর, আমি মহারানীকে গায়ে স্পর্শ করব না, কিন্তু তুমি সৎকার করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু তুমি সৎকার না করে ওই মহারানীকে নর্দমায় ফেলে দিয়ে গিরিগাছ কুকুরকে খাবার ব্যবস্থা করো। তাহলে আমি মীর কাসেম এমনকি সবাই তাকে করবে। আমি মীর কাসেম
ঠিক আছে মীর কাসেম, যা ভালো মনে করি ঠিক তাই করবো।
রানী রাজলক্ষ্মী, আমি আড়াল থেকে দাঁড়িয়ে সবকিছু দেখেছি, আমাকে কানেও শুনেছি। তুমি আমার মনের মধ্যে যে বিভীষিকার আগুন জ্বালিয়ে দিয়েছ, সেই আগুনে জ্বলে পড়ে পড়বে রাজা ধরে আয়। তোমার দুটি সন্তান আপন আর দুলাল, সেনাপতি মীর কাসেম, সর্বশেষে তোমার এই সোনার রাজ্যটাকে আমি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেব। তবে আমার নাম মন্ত্রী জং বাহাদুর। রানী রাজলক্ষ্মী, তোমার এত অহংকার রানী রাজলক্ষ্মী, তুমিও হিন্দু আমিও হিন্দু, আমি কি পারতাম না তোমার একটি সন্তানকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে? রানী রাজলক্ষ্মী, তুমি আমাকে হিংসার চোখে দেখেছ, আমিও খাঁটি ব্রাহ্মণ, তুমিও খাঁটি ব্রাহ্মণ। আমি দেখি তোমার মৃত দেহটাকে কি করা যায়। আমি তোমার মৃত দেহটাকে, আমি তোমার মৃতটাকে তোমার মৃত দেহটাকে আমি শ্মশানে না পুড়িয়ে নর্দমায় ছড়ে ফেলে দেব। তারপর শ্রীগাল কুকুর ঠুক ঠুক করে ভক্ষণ করবে। আমি আড়াল থেকে দেখবো আর হাসবো। চলো রানী রাজলক্ষ্মী, রানী রাজলক্ষ্মী, না তোমাকে আমি নর্দমায় ছুঁড়ে ফেলে দেব না, কারণ নর্দমার পানি, নদীর পানি অপবিত্র হয়ে যাবে। আমি তোমাকে এমন ভাবে তোমাকে আমি আগলিয়ে রাখবো, সেদিন তুমি বুঝতে পারবে হিংসার কি পরিণাম। তবে এসো রানী রাজলক্ষ্মী, আমি তোমাকে ঠিক জায়গা মতো নিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব।